এই কনকনে শীতে আমার মুরগি এবং মোরগগুলো কেমন আছে আজকের ভিডিওতে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। এখন কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে সকালবেলা, আর এই ঠান্ডার ভিতরে মুরগিকে সুস্থ রাখতে হলে গরমের তুলনায় শীতে মুরগিকে একটু বেশি যত্ন নিতে হবে, যে কাজটি আমি করে থাকি। আমি কিন্তু গরমের তুলনায় হাঁস মুরগিকে একটু বেশি যত্ন নিই শীতের সিজনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার হাঁস মুরগি সব কিছুই ভালো আছে। আপনারা যদি আমার মতন মুরগিকে যত্ন করেন, অবশ্যই আপনাদের মুরগি এবং মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, একটি মুরগির বাচ্চাও মারা যাবে না। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের কি বলতেছি, আমি যেভাবে শীতের সিজনে মুরগিকে যত্ন নেই, ভালো খাবার দেই, মুরগিগুলো অনেক দেরি করে সকালে ছাড়ি, এই নিয়মগুলো মেনে চলুন, আপনার মুরগি মুরগির বাচ্চা একটিও মারা যাবে না ইনশাল্লাহ। আল্লাহ অনেক ভালো রাখবে। কথায় আছে না, ধৈর্যর ফল অনেক মিষ্টি হয়। আমি যেভাবে মুরগিকে খেটে খুঁটে লালন পালন করি, আল্লাহ কিন্তু আমাকে তেমনই দেয়। আমার যখন ভালো লাগে তখনই কিন্তু আমি মুরগি জবাই করে খেতে পারি। আমার কিন্তু বাজার থেকে কিনে আনা লাগে না। বিশেষ করে ফার্ম বা বলারের মুরগি আমাদের ঘরে একেবারে খাইই না। আমি কিন্তু সবসময় দেশি মুরগি জবাই করি আর দেশি মুরগি খেয়ে থাকি। আপনারা যদি একটু যত্ন এবং কি একটু ভালো করে মুরগি লালন পালন করতে পারেন, আমার মতন মুরগি এবং মুরগির ডিম খেতে পারবেন, বিশেষ করে বেচা কিনাও করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা।